কি ব্যাপার, এখনো সোমাকে ফোন করছি সকাল থেকে, কোনো রিপ্লাই পাচ্ছি না। একবার দেখি। সেট।
কিরে ভাই ভাস্কর, শুনলাম নাকি তোর বউ চলে গেছে?
হ্যাঁ চলে গেছে। কেন বলতো? কথাটা শুনে তোর কি খুব আনন্দ হচ্ছে?
আরে না না ভাই, আনন্দ কেন হবে? ভাস্কর, তোকে আমি তখন অনেকবার বারণ করেছিলাম নিজের বউ থাকতে অন্য মেয়ের সাথে রিলেশনে রাখিস না, কিন্তু তুই আমার কথাটা শুনলি না।
কিন্তু কি করবো বলতো, ওকে আমার একদমই ভালো লাগে না গো।
তোর ভালো যখন লাগে না তখন বিয়ে করেছিলি কিসের জন্য? আর গেছে ভালোই হয়েছে, তুই এমনিতেই তো ওর টাকাতেই বসে বসে খেতিস।
তুই কি বলতে চাইছিস? আমি কি কাপুরুষ? আমি কি কোনো কাজকর্ম করতে?
হ্যাঁ তুই কাপুরুষ, তোর লজ্জা করে না ওর টাকায় তুই বসে বসে খেতিস? সরকার থেকে ওই যে ভাতা পেতো সেই টাকায় তুই বসে বসে খেতিস, তোর লজ্জা হওয়া উচিত।
এক মিনিট সুদীপ, তুই যে আমাদের সম্বন্ধে এত বড় বড় কথা বলছিস, তুই কতটুকু বা জানিস? যা তো এখান থেকে।
ঠিকই বলেছিস।
বুঝলি ভাস্কর, আজকে দুপুরে খাবারটা যা খেলাম না, তোর বৌমা সেই রান্না করেছিল। তুই দুপুরে খাবার খেয়েছিস?
না রে ভাই।
আরে তাও তো বটে, তোর ঘরে তো বটে রান্না করার মতো কেউ নেই, তোর বউ তো চলে গেছে। কিন্তু ভাস্কর, তুই যে তোর বউয়ের সাথে ব্যবহারগুলো করেছিস প্রচণ্ড খারাপ করেছিস। এখনো সময় আছে, পারলে তোকে ফিরিয়ে নিয়ে আয়।
তুই ঠিকই বলেছিস ভাই, আমি খুব কষ্ট পাচ্ছি রে। আমি একজনকে ভালোবাসতে গিয়ে আর একজনকে হারাইছি। আমি আজকেই যাবো ভাবছি, তুই কি আমার সাথে যাবি?
হ্যাঁ যাবো, চ তাহলে তুই আমার সাথে চ।
চ। সকল বন্ধুদের উদ্দেশ্যে আমার একটাই কথা, পরকীয়া করতে গিয়ে এমন কোনো কাজ করো না যাতে নিজের ভালোবাসার মানুষটাকে সারা জীবনের মতন হারাতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে বেশি পরিমাণে শেয়ার করুন আর তোমার বন্ধুদিকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।